আজ রবিবার তেইশে মার্চ দু হাজার পঁচিশ নটরাজ কালচারাল ইউনিটের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়ে গেল পঁচিশতম বহরমপুর বসন্ত উৎসব। সকাল সাতটাতে প্রভাত ফেরির সূচনা হয় ইন্দ্রপ্রস্থ কুড়ি ফুটের মোড় থেকে। তারপর শহরে বিভিন্ন প্রান্ত ঘুরে সংস্থার শিল্পীবৃন্দ পৌঁছে যান বহরমপুর রবীন্দ্র সদনে। সেখানে সকাল নটা থেকে জেলার বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীদের নিয়ে পালিত হয় নটরাজ গ্রুপের পঁচিশতম বসন্ত উৎসব। বাচ্চা থেকে বড় প্রায় দুশো পঞ্চাশ জন মানুষ এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সংস্থার কর্ণধার অভিজ্ঞান ভট্টাচার্য জানান যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাচ্চা থেকে বড়দের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিল্পসত্তা ছড়িয়ে দেওয়া ও সবাইকে নিয়ে মনের ভালোবাসার রঙে একে অপরকে রাঙিয়ে তোলা এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ছিল।
মুখে গান করো, গোল করে ঘোরো, গোল করে ঘোরো, মুখে গান করো। এদিকে চেপে, এদিকে চেপে, চেপে, একটু চেপে, একটু চেপে, ওদিকটা চেপে, এদিকটা দেখো, ঘোর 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 ঘোর, গোল করে ঘোর।